আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, তোমাদের এমসিকিউ কিভাবে কাটা হইতেছে এটা জানাই দিচ্ছি। এখানে শিক্ষা বোর্ডে তোমাদের ICT MCQ আর অন্যান্য সাবজেক্টের এমসিকিউগুলো চলে আসছে শিক্ষা বোর্ডে। এখন শিক্ষা বোর্ডে তোমাদের এই এমসিকিউটা কিন্তু তারা স্ক্যান করতেছে, মানে তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের সকল সাবজেক্টের এমসিকিউ কিন্তু শিক্ষা বোর্ডে চলে আসছে। এখন দেখো শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের এই এমসিকিউ শিটটা তারা পুনরায় মানে প্রথমবার তোমাদের এই এমসিকিউ শিটটা তারা চেক দিতেছে এবং হচ্ছে তোমাদের যে রেজাল্টটা এমসিকিউ এর যে রেজাল্টটা এটা কিন্তু তারা কম্পিউটারে সেভ করে দিতেছে। তো এখন শিক্ষার্থীদের মনে একটা প্রশ্ন যে ভাই আমার লিখিত খাতার পরীক্ষার খাতার যে নম্বর এগুলো কারা দেখতেছে? তো এগুলো হচ্ছে সরাসরি শিক্ষকেরা কিন্তু তারা দেখতেছে। এখানে প্রত্যেকটা শিক্ষক তোমাদের লিখিত খাতাগুলো মূল্যায়ন করতেছে এবং এ পাশে হচ্ছে তোমাদের শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের এমসিকিউ শিটটা স্ক্যান করে কম্পিউটারে তোমাদের এমসিকিউ রেজাল্টটা সেভ করে রেখে দিতেছে। তো এখানে শিক্ষার্থীদের অনেক প্রশ্ন যে ভাই আমার এমসিকিউতে 1 বা 2 নাম্বার বা 3 নাম্বার শর্ট হবে, এক্ষেত্রে কি আমাকে শিক্ষা বোর্ড পাশ করে দিবে? দেখো এটা সরাসরি স্ক্যানের মাধ্যমে, দেখো কম্পিউটার মেশিনের মাধ্যমে কিন্তু এটা কিন্তু স্ক্যান করা হয়। তো এখানে 1 বা 2 নাম্বার যদি শর্ট হয় সেটা হচ্ছে পরবর্তীতে তোমাদের রেজাল্ট যখন ফাইনাল একটা রেজাল্ট তৈরি করবে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তখন কিন্তু এই 1 বা 2 নাম্বার তোমাদের দেওয়া হবে। তো এটা নিয়ে আমি হচ্ছে প্রমাণ সহকারে তোমাদের দেখাই দিব, তাহলে তোমরা বিশ্বাস করবে। তো এখন তোমাদের শুধুমাত্র বলে দিলাম যে তোমরা যারা এমসিকিউতে শর্ট পাবা তোমরা ইনশাল্লাহ পাশ করবে। যখন ফাইনাল একটা রেজাল্ট তৈরি করবে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তখন তোমাদের এই এমসিকিউতে গ্রেস নম্বরটা দেওয়া হবে। তাই তোমাদের কিন্তু আমি জানাই দিলাম যে এমসিকিউটা তোমাদের কাটা হইতেছে শিক্ষা বোর্ডে। তো হচ্ছে লিখিত পরীক্ষার খাতাগুলো কিন্তু বর্তমানে শিক্ষকের হাতে আছে। তো তারা যখন হচ্ছে লিখিত খাতাগুলো সম্পূর্ণভাবে কেটে শিক্ষা বোর্ডে জমা দিবে তখন শিক্ষা বোর্ডের কর্মকর্তারা ফাইনাল একটা রেজাল্ট তৈরি করবে। তো সেক্ষেত্রে তোমাদের এই নম্বরটা দেওয়া হবে। তো হচ্ছে আমাদের হচ্ছে শিক্ষকের কাছে যে খাতাগুলো আছে এগুলো তারা মূল্যায়ন করে শিক্ষা বোর্ডে পাঠিয়ে দিবে। তো শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের এই দুইটা রেজাল্ট একত্রিত করার সময় যদি দেখে আইসিটি এমসিকিউতে বা অন্যান্য এমসিকিউতে যদি 1 বা 2 নাম্বার শর্টের জন্য ফেল হয়, এই ক্ষেত্রে কিন্তু এই নম্বরটা তারা দিয়ে দুইটা নম্বর একত্রিত করেই তোমাদের ফাইনাল একটা রেজাল্ট তৈরি করবে। তো এখানে অবশ্যই তোমরা পাশ করবে, কোনো চিন্তা করবে না। এবং তোমাদের যে সকল প্রশ্ন আছে তোমরা আমাকে জানিয়ে দিতে পারো, আমি তোমাদের সেই প্রশ্নগুলো কমেন্টে রিপ্লাই ভিডিও বানাবো প্রমাণ সহকারে। তাই তোমরা অবশ্যই কমেন্ট করে যাবে তোমাদের কী কী ভুল হয়েছে। যেমন ধরো হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড, এগুলো যদি ভুল করে থাকো সেক্ষেত্রে কি রেজাল্ট আসবে নাকি এটা আমি সরাসরি তোমাদের প্রমাণ সহকারে দেখাই দিব। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি জানাই দিবে।